মক্কার একটি মহল্লায় এক বৃদ্ধা নারী থাকতেন, যিনি ইসলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রচারের বিরুদ্ধে ছিলেন। তিনি প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাড়ির সামনে দিয়ে যেতেন, তখন ওপরে থেকে তার ওপর আবর্জনা ছুঁড়ে মারতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না, কিছু বলতেন না। তিনি ধৈর্য ধারণ করে চুপচাপ চলে যেতেন। একদিন নবীজি দেখলেন যে সেই বৃদ্ধা আজ আবর্জনা ফেলেননি। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে তিনি অসুস্থ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়ে বৃদ্ধার খোঁজ নিলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং প্রয়োজনে সাহায্যের প্রস্তাব দিলেন। বৃদ্ধা বিস্মিত হয়ে জানতে চাইলেন, তুমি তো সেই লোক যার ওপর আমি প্রতিদিন ময়লা ফেলতাম, তুমি আজ আমার খোঁজ নিতে এসেছ? নবীজি বললেন, তুমি আমার প্রতিবেশী, আর প্রতিবেশীর হক আদায় করা আমার দায়িত্ব। এই ঘটনা বৃদ্ধার মনে এত গভীর প্রভাব ফেলেছিল যে তিনি ইসলাম গ্রহণ করেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর, ক্ষমাশীল এবং আদর্শ প্রতিবেশী। তার চরিত্রই।